Hello friends, bangla Activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. দুর্ভাগ্যজনক বলে আখ্যা সুপ্রিম কোর্টের, বিচারপতি abhijit gangopadhyay এর বিরুদ্ধে পদক্ষেপের দাবি। চলুন এ বিষয়ে আমরা দেরি না করে বিস্তারিত জেনে নিই। প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলা শুনতে পারবে না কলকাতা হাইকোর্টের একক বিচারপতির বেঞ্চ, এমনই নির্দেশ দিল supreme court. একই সঙ্গে বিচারপতি abhijit gangopadhyay এর মন্তব্য দুর্ভাগ্যজনক বলে আখ্যা দিলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। চাকরিরত প্রাথমিক শিক্ষকরা সুপ্রিম কোর্টে এসেছিলেন। তাদের অভিযোগ ছিল হাইকোর্টের মামলার উপরে রাজ্যের 58,000 শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ নির্ভর করছে। Supreme court নির্দেশ দিয়েছে 2014 সালে টেট উত্তীর্ণদের নিয়ে 2016 ও 20 সালের নিয়োগ প্রক্রিয়ার প্যানেল প্রকাশ সংক্রান্ত কোনো মামলা আপাতত কলকাতা হাইকোর্টের একক বিচারপতির বেঞ্চ শুনতে পারবে না। শুনানিতে অন্তর্বর্তী স্থগিতাদেশ থাকবে, যার অর্থ বিচারপতি abhijit gangopadhyay বা বিচারপতি অমৃতা সিংহের বেঞ্চে এই সংক্রান্ত মামলা শুনানি হবে না। আবেদনকারীদের দাবি ছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি abhijit gangopadhyay এবং বিচারপতি অমৃতা সিংহের বেঞ্চে এই মামলা বিভিন্ন রকম রায় দিচ্ছে, তাই মামলা ডিভিশন বেঞ্চে সরানো হোক। আজ সুপ্রিম কোর্টে এ বিষয়ে চাকরি না পাওয়া পরীক্ষার্থীদের বক্তব্য জানতে চেয়ে নোটিশ জারি করেছে। মার্চ মাসে ফের শুনানি হবে, ততদিন এক বিচারপতির বেঞ্চে কোনো শুনানি হবে না। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল এজি কিশোর দত্ত সম্পর্কে কলকাতা হাইকোর্টের বিচারপতি abhijit gangopadhyay এর মন্তব্যকে দুর্ভাগ্যজনক বলে আখ্যা দিলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। শুনানির সময় পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষা পর্ষদের আইনজীবী কুণাল চট্টোপাধ্যায় এবং সুপ্রিম কোর্টের বিচারপতি অভয় এস ওকা বিচারপতি উজ্জ্বল ভূঁইয়াকে জানান, কলকাতা হাইকোর্টে বিচারপতি গঙ্গোপাধ্যায় রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তকে বলেছেন তিনি কার জুতো চেটে অ্যাডভোকেট জেনারেল হয়েছেন তা তিনি জানেন। অ্যাডভোকেট জেনারেল হাইকোর্টের বারের প্রধান। এরপরে বিচারপতি সৌজন্য আশা প্রকাশ করতে পারেন না। বিচারপতিরা একে দুর্ভাগ্যজনক বলে মন্তব্য করেন। আইনজীবী মুকুল তিনি বলেন যে সুপ্রিম কোর্টকে পদক্ষেপ করতে হবে, শুধু সহানুভূতি জানালে চলবে না। এই ছিল আজকে ভিডিওর মূল বিষয়বস্তু। পরবর্তী আপডেটের জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ।